আপনি হয়তো শুনেছেন যে এই মাসে রাতের আকাশে একটি ধূমকেতু দেখা যাবে। এই বিষয়ে কিছুদিন আগে আমি একটি শর্টস ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু এক মিনিটের ভিডিওতে বেশি কিছু বলা সম্ভব নয়। তাই আজকের ভিডিওতে এই ধূমকেতুর নাম কি, কে আবিষ্কার করেছিলেন, কতদিন ছাড়া দেখা যায়, অর্থাৎ এই ধূমকেতু সম্পর্কিত সমস্ত তথ্যের ব্যাপারে বলবো। আপনি যদি জেনে থাকেন এই মাসের কত তারিখে এই ধূমকেতুটি দেখা যাবে, তাহলে সেটা কমেন্ট করে জানান। ভিডিওর শেষে আমি উত্তরটি বলে দেবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন জেনে নেওয়া যাক। যে ধূমকেতুকে রাতের আকাশে দেখা যাবে তার নাম টুয়েলভ পি Pons-brooks. এই ধূমকেতু প্রথমবার আঠেরোশো বারো সালের বারোই জুলাই জিন লুইস পন্স আবিষ্কার করেছিলেন। এর প্রায় একাত্তর বছর পর অর্থাৎ আঠেরোশো তিরাশি সালে উইলিয়াম রবার্ট ব্রুকস এই ধূমকেতু দেখতে পেয়েছিলেন। তাই ওনাদের নাম অনুসারেই এই ধূমকেতুর নাম রাখা হয়েছিল twelve P Pons Brooks. হ্যালির ধূমকেতুর মতোই এই ধূমকেতুরও একটি পর্যায় আছে, অর্থাৎ হ্যালির ধূমকেতু যেমন ছিয়াত্তর বছর ছাড়া পৃথিবী থেকে দেখা যায়, সেই রকম এই ধূমকেতুকে প্রায় একাত্তর বছর অন্তর পৃথিবী থেকে দেখা যায়। শেষবার উনিশশো চুয়ান্ন সালে দেখা গিয়েছিল। এবার দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে অর্থাৎ এই মাসের একুশ তারিখে দেখা যাবে। এরপর আবার দু হাজার পঁচানব্বই সালে দেখা যাবে। সূর্যাস্তের পর পশ্চিম আকাশে এই ধূমকেতু দেখা যাবে। তো আপনি কি এই ধূমকেতু দেখতে চান? তাহলে সেটা কমেন্ট করে জানান। ভিডিওটি বাকিদের সাথে শেয়ার করে তাদেরও এই ঘটনা দেখার সুযোগ করে দিন। আপনি যদি মহাকাশপ্রেমী হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মহাকাশ সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক ও ইনস্টাগ্রামে mahakashcharona পেজটি ফলো করুন।